দক্ষিণগ্রামের কৈলাসপতি আশ্রমে মহাসমারোহে পালিত গোসাঞীচাঁদ মহাপ্রভুর ৬০তম তিরোধান দিবস। গুরু কৃপাই কেবলম, জয় গুরু জয় গোসাঞী চাঁদের জয়। বীরভূম জেলার দক্ষিণগ্রামের কৈলাসপতি আশ্রম আজ ভক্ত সমাগমে মুখরিত। মহাসমারোহে পালিত হচ্ছে ঠাকুর শ্রী শ্রী গোসাঞীচাঁদ মহাপ্রভুর ৬০তম তিরোধান দিবস। সকালে প্রভাতী বন্দনা ও নাম সংকীর্তনের পাশাপাশি শুরু হয় হোমযজ্ঞ ও পূজা অর্চনা। আশ্রম প্রাঙ্গণ ভরে ওঠে পবিত্র মন্ত্রোচ্চারণে। দুপুরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় খিচুড়ির প্রসাদ। ভক্তদের সমাগমে আশ্রম আজ পরিণত হয়েছে আনন্দমুখর তীর্থক্ষেত্রে। সর্বত্র ধ্বনিত হচ্ছে হরি হরি বল। প্রভু গোসাঞীচাঁদের লীলা স্মরণে ভক্ত হৃদয় আন্দোলিত। উমা গোসাঞীচাঁদ মহাপ্রভুর যুগল চরণে ভক্তদের কোটি কোটি প্রণাম নিবেদন। সকলের শান্তি, মঙ্গল ও কল্যাণ কামনা করে চলছে নিরবচ্ছিন্ন প্রার্থনা। Bureau report, Tarapith TV.
Nityananda রসের ভ্রমর।
বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ে নতুন রূপে পথ চলা শুরু করলো জিৎ স্টোরের একই ছাদের তলায় the sugar and spice. এখানে পাবেন জন্মদিনের সমস্ত আয়োজন একসাথে। কেক, বেলুন, সাজসজ্জার সমস্ত সামগ্রী। আমাদের মুখরোচক খাবারের তালিকায় chicken barbecue, chicken Alaska, peri peri chicken, chicken salami, veg cheese burger, chicken pizza, chicken corn roll, veg patties, chicken patties, paneer patties, butter chicken burger, chicken, spicy chicken burger. কেকের বিশেষ কালেকশনও রয়েছে। পাচ্ছেন red velvet, mango malai, rajbhog, strawberry queen, butterscotch, raspberry, Valencia. এখনই চলে আসুন the sugar and spice. স্বাদের নতুন জগতে আপনাকে স্বাগত।
কি কি পাবে যারা আসবে?
Chicken barbecue, chicken hot dog, chicken pizza, burger, bread, তারপরে পেস্ট্রি, বার্থডে কেক, এসব।
যাদের হ্যাপি বার্থডে, বার্থডে যাদের থাকবে, তারা কি কি পাবে এখানে এলে, কি কি?
সবই পাওয়া যাবে, বার্থডে যত আছে সবই পাওয়া যাবে।
আমাদের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে যদি এসে নাম করে, কি কি
ডিসকাউন্ট থাকবে।
ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, বীরভূম। যোগাযোগ করুন 6297626941। এছাড়াও 7029606768 এই নাম্বারে।